নমস্কার, সুপ্রভাত। আমি অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনি ভালো আছেন। কান খুলে শুনে রাখুন, একটি গুরুত্বপূর্ণ বার্তা আপনাদেরকে দিতে চলেছি। আজকে 26,000 চাকরি বাতিলের পরেও আজকে এত দুর্নীতির যখন উথাল পাতাল পরিস্থিতি তৈরি হয়েছে পর্ষদ এবং কমিশনকে নিয়ে, তারপরেও বেশ কিছু ছেলেমেয়ে আপার প্রাইমারিকে কেন্দ্র করে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত বহুদিন ধরে তারা লড়াই করছে, তাদের মন প্রায় ভেঙে গেছে, তাদেরকে নিয়ে আবারও ছেলে খেলা শুরু হয়েছে। 233-এর জুজু দেখিয়ে টাকা তোলা শুরু হয়েছে। তাদের কাছে নাকি প্রচুর ডকুমেন্টস আছে বলছে, সেই ডকুমেন্টসের মাধ্যম দিয়ে হাই কাট অফের মামলা হবে বা 233-এর লেজুর হিসাবে একটা কিছু যারাই টাকা দেবে তাদেরই চাকরি হয়ে যাবে, এমনতর একটা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু বাজার থেকে বেশ কিছু ছেলে মেয়ে রীতিমতো টাকা তুলতে শুরু করেছে। তাই আপনি অবশ্যই করে সচেতন হবেন। আপনি যদি ইন্টারভিউ থেকে বঞ্চিত হন, যদি প্রচুর ডকুমেন্টস থাকতো তাহলে সেগুলো ডিভিশন বেঞ্চে আর সেগুলো সুপ্রিম কোর্টে কী করতো, প্রডিউস হতো। আর যদি তর্কের খাতিরে ধরে নিন ডকুমেন্টস আছে, আপনার থেকে কম নম্বরে চাকরি পেয়েছে, আপনি সঠিক আইনজীবী দাঁড় করিয়ে এককভাবে একজন লয়ারের কাছে মামলা করুন। আপনি সেই জায়গায় কি পাবেন, বেশি সুবিধা পাবেন, কারণ আপনার চাকরি নিয়ে কখনো টানাটানি হবে না। একক মামলা করলে সেই মামলা চ্যালেঞ্জ হয় না, যতদূর জানা গেছে হাইকোর্ট থেকে। তো আপনার যদি মামলা করার থাকে হাই কাট অফের, তাহলে করতে পারেন, কিন্তু হাইকোর্ট আপনাকে বারবার বলবে এরা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে মামলা করছে, আপনি আজকে কাট অফ মামলা করছেন, ডিভিশন বেঞ্চে বলেননি কেন? এই প্রশ্নগুলোর মুখোমুখি আপনাকে হতে হবে। আপনি সিনিয়র অ্যাডভোকেটের পরামর্শ নিতে পারেন। এটা হচ্ছে মোদ্দা কথা। তাহলে আপনি যখন চাকরিটা পাবেন তখন লিগেল অনুযায়ী আপনাকে কেউ যেন আক্রমণ করতে না পারে, যেন ববিতা অনামিকা না হয়, এই কথাগুলো কিন্তু মাথায় রাখবেন।
মনে রাখবেন যে কি ভুল পথে পরিচালিত হয়ে আপনি হয়তো কিছুদিন চাকরি করতেও পারেন, কিন্তু বেশি দিন পারবেন না। কারণ আপার প্রাইমারি প্যানেল এবং আপার প্রাইমারি সম্পর্কে বিস্তারিত তথ্য বিভিন্ন অ্যাডভোকেটের কাছে আছে। এই প্যানেল কিন্তু টার্গেটেড প্যানেল। তাই প্রত্যেককে বলবো, 233-এর আশা নিয়ে এদের সঙ্গে জুড়ে দেবে। আপনারা হাই কাট অফের মামলা করতে পারেন, সেটার ভবিষ্যৎ কী হবে সেটা পরে দেখা যাবে। 233-এর মামলার অগ্রগতি হোক আগে, তারপর দেখা যাবে। তার আগেই ডকুমেন্টস কালেক্ট করা হচ্ছে। 6,500 থেকে 7,000 টাকা দিয়ে নাকি কমিশনে নাম লেখানোর প্রক্রিয়া চলছে এবং চাকরি হলে নাকি 2 থেকে 4 লাখ দিতে হবে। কমিশন এতই বোকা বা কমিশন এইভাবে নাম লেখানোর প্রক্রিয়া চালাচ্ছে। এই যে ফেক খবর, এগুলোর উপর ভিত্তি করে প্রচুর ছেলে মেয়ে তাদের কিন্তু আপনারা বেকার অনেক কষ্ট করে টাকা রোজগার করেন, সেই টাকা কিন্তু জলে যাবে। আমি জানি, আমি বিস্তারিত জানি বলেই আমি আপনাদেরকে বলছি যে কি বহু ছেলে মেয়ে অনেক জায়গায় টাকা দিয়েছে, কিন্তু সেই জায়গা সঠিক নয়, ফেসে গেছে। হয়তো বা আপনারা দেখছেন পরিবেশ পরিস্থিতি তো ওই রকমই, কিন্তু আপনারা যদি চাকরিও পাবেন না আর টাকাও জলে যাবে, আবার চাকরি পাওয়ার পর সেই চাকরি চলেও যেতে পারে। এমনতর পরিস্থিতি তৈরি হলে আপনার মান সম্মান নিয়ে টানাটানি হবে। তাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন এবং আইনি লড়াই করতে পারেন, কিন্তু কাউকে প্রলোভন পড়ে 5 টাকা দেওয়ার চেষ্টা করবেন না, প্লিজ বলছি। কারণ আপনারা নিজেরা ভালো করে ভাবুন, এমন কম্পিটিশন শুরু হয়েছে তাড়াহুড়া করে যে কি রেলের টিকিট কি করতে হবে, কনফার্ম করতে হবে দ্রুততার সাথে। কারণ যদি ওয়েটিং হয়ে যায় তাহলে ভবিষ্যতে আর কনফার্ম হবে না। এই কম্পিটিশনে সবাই দ্রুততার সাথে টাকা দিচ্ছে, ভাবতে পারছেন? প্রথমে বলা হচ্ছে 20 জনের মতো হতো, তারপরে 50 জন, তারপরে সেটা 100 জন, তারপরে প্রথমে বলা হচ্ছে হাই কাট অফ, এখন যে কোনো কাট অফকেই চাকরি করিয়ে দিবে বলছে।
মাথায় রাখবেন, চাকরি করিয়ে দেবে বলছে, কিন্তু যে টাকা নিচ্ছে সে কিন্তু নিজে হাতে হাতে নিচ্ছে। যদি আপনি টাকা দেন তাহলে আপনি বলুন যে আমি যে টাকা দেব সেই টাকা ব্যাংক ট্রান্সফার করব, অনলাইনে দেব, হ্যান্ড টু হ্যান্ড টাকা দেবেন না। এবং যাকে টাকা দেবেন সরাসরি তাকে দেবেন। কারণ হচ্ছে ভায়া মারফত, দালাল মারফত, এজেন্ট মারফত টাকা দেবেন না। আর হ্যান্ড টু হ্যান্ড টাকা দিলে সেই টাকার কোনো প্রমাণ থাকে না। যখন এই বিভিন্ন রকম কেস কাচালিতে আপনার এই বিভিন্ন রকম জটিলতা তৈরি হবে, তখন আইনজীবী কিন্তু বা অন্য কেউ যে করে দেবো বলছে সে কিন্তু হাত তুলে নেবে। সে বলবে আমার তো আর কিছু করার নেই, 233কে কেন্দ্র করে ভেবেছিলাম হবে, কিন্তু এখন তো পরিস্থিতি জটিল হয়ে গেছে। তখন কিন্তু আপনি সেই টাকা সহজে ফেরত পাবেন। হ্যাঁ, ফেরত পাবেন, ঝামেলা করলে হয়তো ফেরত দিতে বাধ্য, কিন্তু সেটা অনেক কঠিন ব্যাপার। তাহলে আজকে আপনাদেরকে এই সচেতন বার্তা প্রত্যেককে দিলাম। ইন্টারভিউ থেকে বঞ্চিতরা মনে করবেন না যে কি টাকা দিলেই চাকরি হবে, সেটিং করে চাকরি হবে। আপার প্রাইমারির ক্ষেত্রে যদি হতো সেই সুযোগটা কি হয়েছে, আর কিছু বলবো না। কারণ হচ্ছে যে যা হবার সেটা হয়ে গেছে। ইন্টারভিউ থেকে বঞ্চিতদের ভবিষ্যৎ কিন্তু বর্তমানে অন্ধকার। বন্ধু, ভাবুন, নিজের বোধ দিয়ে বিচার করুন, বিশ্লেষণ করুন। যদি কেউ দিয়ে থাকেন তাহলে পরে পস্তাবেন, আর যারা দুবো দুবো করছেন তারা সচেতন হয়ে যান। ভালো থাকবেন।